আলহামদুলিল্লাহ, আজকে জাপানি মহিলা কোয়েল পাখিগুলো ডেলিভারি দিব কুমিল্লা, ফেনী, চট্টগ্রাম।
ভাই দেখেন,
দেখুন জাপানি কোয়েল পাখি মহিলা চেনার উপায়।
আমার ক্যামেরাটা ক্লিয়ার না বুঝছেন, তাও দেখেন
যেনারা জাপানি মহিলা কোয়েল পাখি খুঁজতেছেন যোগাযোগ করতে পারবেন 01727598726।
এই যে পাখি ধরতেছে,
সুস্থ সবল কোয়েল পাখি নিতে এক্ষুনি যোগাযোগ করুন।
এই পাখি ধরছে বুঝছেন।
আমার কাছে পাবেন একদিন বয়সের সোনালী মুরগির বাচ্চা, হাইব্রিড, কালার বার্ড, টাইগার, ফার্মি, যে কোনো বয়সের কোয়েল পাখি দেখুন, মহিলা কোয়েল পাখি দেখুন।
এই দেখেন মাল ছোট হোক নিয়ে যাবি বুঝছেন, মেয়ে পাখি যাবি, সমস্যা নেই।
মহিলা কোয়েল পাখি চেনার উপায়। আপনারা প্রতারিত না হয়ে আমার সঙ্গে সরাসরি কথা বলবেন। ইনশাআল্লাহ আমরা বাংলাদেশ যে কোনো প্রান্তে পরিবহনের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি।
এই দেখেন বাসায় কিন্তু ভাবে ধরতেছে দেখেন,
সর্বনিম্ন 100 পিস অর্ডার দিতে হবে। আমাদের কোনো নিজস্ব পরিবহন নেই, আমরা পরিবহনের মাধ্যমে ডেলিভারি দিই। দেখুন পাখিগুলো ধরা হচ্ছে। লোকেশন বগুড়া সদর সাবগ্রাম স্ট্যান্ড। ডিমের রাজা জাপানি কোয়েল পাখি দেখুন কিভাবে ধরা হচ্ছে এগুলো।
প্যাকেটিং হচ্ছে ভাই।